বনি ইসরাইলদের মধ্যে সর্বপ্রথম অধপতন কীভাবে আসলো এই সম্পর্কিত একটা হাদীস কিন্তু আবু দাউদ শরীফে, তিরমিজি শরীফে আসছে, যেটার অর্থ মোটামুটি এরকম যে বনি ইসরাইলদের মধ্যে যখন কেউ কোনো খারাপ কাজ করত তখন অন্য একজন তাকে বলতো যে দেখো আল্লাহকে ভয় করো। কিন্তু দেখা গেল যে লোকটা খারাপ কাজ করতো সে তার খারাপ কাজ ছাড়ে নাই, আবার যে লোক তাকে দাওয়াত দিছে সেও আগের মতোই তার সাথে চলাফেরা, উঠা বসা বা পান করা সবকিছু আগের মতোই ঠিক রাখলো। তো এর দ্বারা আল্লাহ তাআলা কি করলেন যে তাদের একের অন্তরকে অপরের অন্তরের সহিত মিলাইয়া দিলেন এবং দেখা গেল যে তারা দুইজনেই কিন্তু পথভ্রষ্ট হয়ে গেল। এই হাদিসটার সাথে আসলে হজের কি সম্পর্ক, বা আমরা যারা হজ করে দেশের মাটিতে ফেরত আসছি তাদের কি সম্পর্ক, এটা নিয়ে আসলে একটু কথা বলতে চাচ্ছি। যে আসলে হজের মতো এত গুরুত্বপূর্ণ একটা আমল শেষ করে আল্লাহ তাআলা কিন্তু আমাদেরকে দেশের মাটিতে ফেরত আনছেন। অনেকেই সহি সালামতে সুস্থভাবে দেশে ফেরত আসছেন। আসলে আল্লাহ তাআলা যাদেরকে পছন্দ করছিলেন তাদেরকেই কিন্তু হজ করার উদ্দেশ্যে নিয়ে গেছিলেন এবং ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সবার হজকে কবুল করছেন। তো এখন যারা হজ শেষ করে দেশের মাটিতে ফেরত আসছেন, তো তারা যদি তাদের জিন্দেগির পরিবর্তন না করেন, বা ধরেন হজে যাওয়ার আগে যেই সমস্ত কাজকর্ম করতেন বা যাদের সাথে চলাফেরা করতেন, উঠা বসা করতেন, এখনও আবার ফেরত এসে যদি তাদের সাথেই উঠা বসা চলাফেরা সবকিছু মেনটেন করেন আগের মতোই, বা দেখা গেল তাদের মধ্যে অনেকেই হয়তো নামাজ পড়েন না বা অনেক উল্টাপাল্টা কাজের সাথে জড়িত, গীবত শাকায়াতের সাথে জড়িত বা সুদের ব্যবসার সাথে জড়িত, এমন কিছু কাজের সাথে জড়িত যাদের সাথে হয়তো আমার আগে খুবই বন্ধুত্ব ছিল বা আগে আমাদের সাথে খুব ভালো সম্পর্ক ছিল। তো আমি বলতেছি না যে তাদের সাথে সম্পর্ক একবারে কাট করে দেওয়া লাগবে, বাট দেখা গেল যে আমরা হজ থেকে আসার পরেও যদি আমরা আগের মতোই তাদের সাথে সমস্ত সম্পর্ক বজায় রাখি বা আগের মতোই তাদের সাথে বিভিন্ন জায়গায় যাই, বিভিন্ন অনুষ্ঠানে যাই, বা তারা যে সমস্ত কাজকর্ম করে সেগুলাকে সাপোর্ট করি, সেগুলাকে ঘৃণা না করি, যে সমস্ত কাজ আল্লাহ তাআলার নিয়মের বিরোধী সেই সমস্ত কাজকে যদি আমরা বাধা না দেই বা অন্তত সেগুলোর থেকে আমরা দূরে না থাকি, তাহলে আল্লাহ তাআলা কিন্তু যেটা বললেন যে আল্লাহ তাআলা একের অন্তরকে অপরের অন্তরের সাথে মিলাইয়া দিবেন। তার মানে হইল যে আমি তার দ্বারা উল্টা প্রভাবিত হয়ে আমিও কিন্তু সেই খারাপ কাজের মধ্যে জড়ায় যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো যার কারণে যারা হজ করে দেশের মাটিতে ফেরত আসছেন তারা তাদের সেই আমলটাকে ধরে রাখার জন্য কিছু কিছু কাজ আছে যেগুলা বেশি থেকে বেশি করা লাগবে, আবার কিছু কাজ আছে যেগুলোর থেকে বিরত থাকা লাগবে। কারণ আমরা হজ করে যে আসলাম, হজ করে আসার পরে যে নিজের জিন্দেগির মধ্যে যে পরিবর্তন হইল বা হজে থাকা অবস্থায় নিজের মানসিক অবস্থার যে পরিবর্তন হইল, সেটাকে কিন্তু সারা জীবন ধরে রাখার জন্যে কিছু কাজ এখন থেকে বেশি বেশি করা লাগবে, আবার কিছু কাজ থেকে বিরত থাকা লাগবে। একটা গল্প শোনাই। লঞ্চ তো আমরা অনেকেই চিনি। মনে করেন একটা দোতলা লঞ্চ দিয়ে কিছু যাত্রী যাচ্ছে। তো তার মধ্যে যারা দ্বিতীয় তলায় থাকে তারা একটু অভিজাত বা তাদের টিকিটের প্রাইস যেহেতু একটু বেশি, তো তারা একটু শিক্ষিত বা অভিজাত শ্রেণীর লোক। আর যারা নৌকার নিচতলায় আছে তো তারা একটু গরিব বা কম টাকা দিয়ে টিকিট কাটছে বা একটু মূর্খ প্রকৃতির লোক। তো নিচতলার লোকদের পানি পান করার জন্যে বা বিশুদ্ধ পানি পাওয়ার জন্যে সবসময় উপরের তলায় যাওয়া লাগে, কারণ উপরের তলায় পানির ব্যবস্থা আছে, নিচতলায় কোনো পানির ব্যবস্থা নাই। তো নিচের একদল বেকুব লোক চিন্তা করলো যে বারবার উপর থেকে গিয়ে পানি নিয়ে আসার থেকে আমরা তো পানির উপর দিয়েই যাচ্ছি, তো একটা কাজ করি যে নৌকার নিচে একটু ছিদ্রি করে নেই, তো যার কারণে নিচ থেকে পানি উপরে চলে আসবে, সেই পানি আমরা পান করব।
তো তাদেরই কাজ দেখে যদি দুই তলার বা উপরের তলার যারা বুদ্ধিমান তারা যদি তাদেরকে বাধা না দেয়, তো নৌকা যখন ডুববে তখন কিন্তু উপরের তলা নিচতলা সবাই ডুববে। তো এটা কিন্তু আসলে বাস্তব সত্যি কথা। সমাজে যখন কোনো খারাপ কাজ হইতে থাকে তখন আসলে শক্তি থাকলে তো সেটাকে হাত দ্বারা প্রতিহত করতে হবে। যদি ওই রকম শক্তি না থাকে তাহলে মুখের ভাষা দিয়ে হইলে সেটাকে প্রতিবাদ করতে হবে। সেটাও যদি না থাকে অন্তত অন্তর থেকে কিন্তু ঘৃণা করতে হবে। এর থেকে কিন্তু নিচের স্তরের আর কোনো ঈমান নাই। তো আমরা যদি এটা চিন্তা করি যে ঠিক আছে ওরা খারাপ কাজ করতেছে, করতে থাকুক, তাতে আমাদের কি যায় আসে, তো সে যখন আসলে আল্লাহ তাআলার আযাব আসবে বা যখন ধরেন ক্ষতি হবে, তখন সেই ক্ষতির মুখোমুখি কিন্তু আমরা সবাই হব। তো যার কারণে যে কোনো ধরনের খারাপ কাজ যখন সমাজে হইতে থাকে তখন শক্তি থাকলে আসলে সেটাকে বাধা দেওয়া লাগবে। তো যেটা বলতেছিলাম বা যে কথা নিয়ে আলোচনা শুরু করছিলাম যে হজ থেকে যারা ফেরত আসছেন, তো তারা হজ থেকে ফেরত আসার পরে যে সমস্ত কাজগুলো বেশি থেকে বেশি করা লাগবে সেটা হচ্ছে যে একদম পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি করা, বেশি থেকে বেশি এরকম কিতাব শোনা বা হাদিসে হাদিস শোনা, বেশি থেকে বেশি মসজিদে সময় দেওয়া, দাওয়াতের কাজের সাথে নিজেকে জড়িত রাখা, বা সম্ভব হইলে দিনে কমপক্ষে 2.5 ঘন্টা 2-3 ঘন্টা মানুষকে দাওয়াত দেওয়া, আল্লাহ তাআলার দিকে ডাকা, এবং নিজের পরিবার পরিজন, আত্মীয় স্বজন, স্ত্রী সন্তানাদি যারা আছে সবার সাথে উত্তম ব্যবহার করা, এবং মানুষ যেন বুঝতে পারে যে আমি আসলে হজ থেকে আসছি বা আমি একটা ভালো কাজ করে আসছি এবং আমার জীবনের আসলে পরিবর্তন হয়েছে। কারণ যেই ব্যক্তি ধরেন নিজের পরিবারের সাথে ভালো আচরণ করে, আত্মীয় স্বজনের সাথে ভালো আচরণ করে, তো সেই ব্যক্তি কিন্তু আসলে সবচাইতে উত্তম। আর সবচাইতে যেটা বড় জিহাদ বলে যে গুনাহ থেকে বেঁচে থাকার জন্য যে জিহাদ, সেই জিহাদ কিন্তু করা লাগবে। নিজের মনের বিরুদ্ধে জিহাদ কিন্তু করা লাগবে। হয়তো আমার কিছু বাজে অভ্যাস ছিল যেটা হজে যাওয়ার আগে আমি প্রতিদিনই করতাম। প্রতিদিনই হয়তো এরকম কোনো জায়গায় আড্ডা দিতাম বা এরকম কোনো কাজ করতাম যেটা আসলে আল্লাহ তাআলা নারাজ হয়, এরকম কিছু কাজ করতাম। তো এখন আমি যখন হজ থেকে ফেরত আসছি তখন কিন্তু আমাকে ওই কাজগুলো আর করা যাবে না। বরং আমার দ্বারা নিয়মিত জিকির আজকার বা যারা ভালো ভালো বন্ধু বা যারা ধরেন দিনদার মানুষ তাদের সাথে আমার উঠা বসা চলাফেরা আগের থেকে কিন্তু বাড়াইতে হবে। এবং প্রত্যেকবার নিজের আত্মসমালোচনা করা, কিছু কিছু সৎকা, এই সমস্ত অভ্যাস, সৎকার অভ্যাস গড়ে তোলা এবং বিভিন্ন যে সমস্ত জায়গায় ইসলামিক আলোচনা হয় বা দ্বীনের আলোচনা হয় ওই সমস্ত মজলিসে নিজেকে ইনভলভ করা লাগবে এবং বেশি থেকে বেশি এই দাওয়াতি মেহনতের সাথে বা দাওয়াতি কাজের সাথে নিজেকে জড়াইতে হবে। বরং আমার আগের যে সমস্ত সংসর্গ ছিল যাদের সাথে আমি চলাফেরা করতাম সেই সেই সমস্ত অভ্যাসগুলোকে বা সেই সমস্ত বন্ধু বান্ধবদেরকে পরিহার করে বা তাদের থেকে একটু ডিস্টেন্স মেনটেন করে যারা আখিরাতের জন্য চিন্তা করে বা যারা আল্লাহ আল্লাহ রসুলের কথা বলে তাদের সাথে সম্পর্ক কিন্তু বাড়াইতে হবে। সেই সাথে নিজের পরিবারের মধ্যে কিভাবে পরিবর্তন আসে সেদিকেও কিন্তু লক্ষ্য দিতে হবে। দেখা গেল আমার পরিবারের মধ্যে আমার সন্তানরা নামাজ পড়ে না বা আমার স্ত্রী পর্দা মতো চলে না বা আমার মেয়ে আছে সে পর্দা করে না। তো এই সমস্ত জিনিসগুলা কিন্তু আস্তে আস্তে আপনাকেও খারাপের দিকে নিয়ে যাবে। তো নিজেকে চেষ্টা করতে হবে যে তাদেরকে বুঝায়া শোনায়া, মাথায় হাত বুলাইয়া হোক, শাসন করে হোক, যেভাবে করলে তারা বুঝবে, তাদেরকে আস্তে আস্তে তাদেরকে দ্বীনের উপর নিয়ে আসা। কারণ আমি একা শুধুমাত্র দ্বীনের উপর চলে গেলাম বা আমি একা শুধুমাত্র আল্লাহ তাআলার হুকুম মানলাম, আমার পরিবারের বাকিরা মানলো না, তাহলে কিন্তু সেই প্রথম যে হাদিসটা বললাম সেটার মতোই হয়ে যাবে। আস্তে আস্তে আমিও আবার তাদের দ্বারা প্রভাবিত হয়ে দিন থেকে কিন্তু সরে যেতে পারি। তো আমি যেন দিন থেকে সরে না যাই, সেই জন্য কিন্তু তাদেরকে দিনের দিকে দাওয়াত দেওয়া লাগবে এবং তাদেরকে ভালো ভালো কাজ করার প্রতি আহ্বান জানানো লাগবে, যেন আমার সাথে সাথে আমার সন্তানরাও পাঁচ ওয়াক্ত নামাজি হয়, আমার স্ত্রী পাঁচ ওয়াক্ত নামাজি হয়, আমার আত্মীয় স্বজন বা আমার যে বন্ধু মহল সবাই যেন নামাজি হয় এবং সবাই যেন দিনের উপর চলতে পারে, সেদিকে কিন্তু দাওয়াত দিতে হবে। এবং পুরা জিন্দেগি, বাকি যে জিন্দেগি আছে পুরা জিন্দেগি যদি এইভাবে চলা যায় তো ইনশাআল্লাহ যে আমি আপনি আমরা সবাই ঈমান নিয়ে কিন্তু মরতে পারবো। তো এতক্ষণ যে কথাগুলো বললাম, যদি কোনো ভুল বলে থাকি অবশ্যই মাফ করে দিবেন। আর যদি ভালো লেগে থাকে তো, আর যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই কথাগুলা বা এই ভিডিওটা যেন অন্যরাও দেখতে পারে, তো সেটার জন্য যদি সম্ভব হয় ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আর আমার এই চ্যানেলে হজ সম্পর্কিত এবং ইসলামিক বিভিন্ন ছোটোখাটো বিষয় নিয়ে আরও বেশ কিছু ভিডিও আছে, সেগুলোও দেখতে পারেন। সেই সাথে আমি দেশ বিদেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করি, সেই ভ্রমণ সংক্রান্ত বেশ কিছু ভিডিও দেওয়া আছে, সেগুলোও দেখতে পারেন। আমি কোনো আলেম মানুষ না, জাস্ট আমার নিজের কৌতূহল থেকে এই ভিডিওগুলো করা। তো যার কারণে এখানে যদি বলার মধ্যে কোনো ভুল ত্রুটি থাকে তো প্রথমত যে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাই, এবং আপনারা যারা শুনতেছেন তারাও ক্ষমা করে দিবেন, এবং যদি কোনো ভুল থাকে সেটাকে ধরায় দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।